Kushtia press ক্লাবে তুলে এনে সাংবাদিক রফিকুল্লাহ কালবির উপর নৃশংস হামলার ঘটনায় হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার সহ ৭ দফা দাবিতে মানববন্ধন ও মানবপ্রাচীর কর্মসূচি করেছে গণমাধ্যম কর্মীরা। আজ বৃহস্পতিবার বেলা 11:30টায় কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয় চত্বরে সর্বস্তরের সাংবাদিক ও বৈষম্যবিরোধী ছাত্র জনতার ব্যানারে ঘণ্টাব্যাপী মানবপ্রাচীরে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা ও ছাত্র জনতা অংশ নেয়। দৈনিক দর্পণ পত্রিকার সম্পাদক সাংবাদিক নেতা মজিবুল শেখের সভাপতিত্বে বক্তব্য রাখেন কালের কণ্ঠ পত্রিকার staff reporter Tariqul Haque Tarique, Bangla Vision টেলিভিশনের জেলা প্রতিনিধি হাসান আলী, দৈনিক কুষ্টিয়ার নির্বাহী সম্পাদক আলী মুজাহিদ, আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য সুলতান মারুফ তালহা। পরে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, প্রেস ক্লাবের কর্মকাণ্ডের তদন্ত, সদর থানার ওসির পক্ষপাতমূলক আচরণ বন্ধ করা সহ ৭ দফা দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন। গত ৬ অক্টোবর সোমবার রাত ৮টায় স্থানীয় কুষ্টিয়ার খবর পত্রিকার সহ সম্পাদক ও ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর রফিকুল্লাহ কালবি নিজের হত্যার হুমকির বিষয়ে সদর থানায় যান সাধারণ ডায়েরি করতে। আপোষ করার জন্য জিডি না নিয়ে কালবিকে চলে যেতে বলেন ওসি। থানা থেকে বের হবার সময় তাকে ধাওয়া দেয় প্রতিপক্ষরা। স্থানীয় খবরওয়ালা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মুন্সি শাহিনের নেতৃত্বে হামলাকারীরা সোনগলি থেকে কালবিকে ধরে কুষ্টিয়া প্রেস ক্লাবে এনে তার উপর অমানসিক নির্যাতন করে। তার পেটে অসংখ্যবার জোরে লাথি মারা হয়। নৃশংস নির্যাতন শেষে তাকে প্রেস ক্লাবের বাইরে ফেলে দেওয়া হয়। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজের সিসিইউতে চিকিৎসা চলছে। তার খাদ্যনালী ছিঁড়ে গেছে। এই বিষয়ে কালবির স্ত্রী বাদী হয়ে কুষ্টিয়া মডেল থানায় মুন্সি শাহিন আহমেদ জুয়েল সহ চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১০-১৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। অন্য আসামিরা হল দৈনিক সত্যখবর পত্রিকার সাংবাদিক শরীফুল ইসলাম, সাংবাদিক আমিন হাসান ও সামিউল আজিম সনি আজিম। এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। Kushtia Press club থেকে আসামিদেরকে সদস্য পদ স্থগিত করা হয়েছে বলে জানা যায়।
ঘটনা যে 5ই আগস্টের পরে আজ।
সে হচ্ছে
মানে আওয়ামী লীগের কোন পর্যায়ের নেতা ছিল সে?
জেলা IT বিষয়ক হচ্ছে।
ন্যাক্কারজনক, নিন্দাজনক। তোমরা যারা জড়িত তাদেরকে অবশ্যই আমরা ব্যবস্থা নিব।